নমস্কার ঋষিবাড়ি ইনস্টিটিউট অব ভ্যালিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল মিথুন রাশি নভেম্বর মাস দু সাল অর্থাৎ জন্মকুণ্ডলিতে যদি রাশি বা লগ্ন মিথুন হয় অথবা আপনি কোনোভাবে মিথুনের দ্বারা প্রভাবিত একজন মানুষ হয়ে থাকেন হতেই পারে আপনার বৃশ্চিক রাশি এবং অনুরাধা নক্ষত্র শনিদেব আপনার নক্ষত্র অধিপতি তিনি রয়েছেন মিথুন রাশিতে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার সঙ্গে মিথুনের রাশিফল ম্যাচ করতে পারে যাই হোক যারা মিথুন রাশির দ্বারা প্রভাবিত তাদের জন্যই আজকের এই আলোচনা কালপুরুষের তৃতীয় রাশি বায়ুত্ত্বের এই রাশি এই রাশির মানুষদের মধ্যে একটু ডুয়ালিটি দেখতে পাওয়া যায় রাশির দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি দশমে শনিদেব মজার বিষয়টি হলো দশম ভাবে শনিদেব তো বকরি হয়ে রয়েছেন দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে এগারোই নভেম্বর বক্রি হতে চলেছেন অন্যদিকে বুধ তিনি কিন্তু দশ তারিখ বক্রি হচ্ছেন মেথুনের ষষ্ঠ ভাব অর্থাৎ বৃষ্টিকে তাই এই সময় রাশিচক্রে তিনটে গ্রহকে আমরা বক্রি অবস্থায় দেখতে পাবো মেথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ দুশ্চিন্তা কিন্তু থাকছে না যাদের হাঁটু কোমর স্নায়ু সংক্রান্ত পীড়া রয়েছে তাদের সেই পীড়া ব্যথা কিছুটা বাড়তে পারে ঠান্ডা লাগা সোয়ার দোষে ঘাড়ে কিছু সমস্যা এই ধরনের ছোটোখাটো সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে যারা ইতিমধ্যেই বড় কোনো রোগে ভুগছেন তাদের বিষয়টা আলাদা তাদের অবশ্যই নিজের দশা সেটাকে দেখতে হবে এবং সেই দশা অনুযায়ী প্রেডিকশন উপলব্ধি করতে হবে কিন্তু যারা মোটামুটি সুস্থ আছেন তাদের জন্য যে বিরাট ভয়ঙ্কর কিছু বিপদ আসছে তা কিন্তু নয় কিন্তু যাদের এই সময় রাহুর দশা মঙ্গলের অন্তর্দশা বা এই ধরনের যোগ চলছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান হতে হচ্ছে পরিবার বর্গ নিয়ে মিথুনের দুশ্চিন্তা থাকছে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা উৎকণ্ঠা মিথুনকে ভোগ করতে হবে মায়ের দিক থেকে সাপোর্ট পাবেন মিথুন ছোট ভাই বোনের সঙ্গে কিছুটা অশান্তি থাকতে পারে জমি জায়গা বাড়ি ভূমি ইত্যাদির বন্টন সংক্রান্ত বিষয় মিথুনের অস্থিরতার কারণ হয়ে উঠতে পারে বিবাহ সম্পর্কিত কথাবার্তা এগোবে দ্বিতীয় বিবাহের সম্ভাবনা অনেকটাই বেশি জীবনের বেশ কিছু ক্ষেত্রে কিছু অস্থিরতা সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায় কিছু কঠিন সিদ্ধান্ত মিথুনকে নিতে হতে পারে বৃহস্পতি দ্বিতীয় বক্রি হওয়ার পর অর্থাৎ এগারো তারিখের পরে মিথুনের কথাবার্তার মধ্যে কিছুটা উগ্রতা আসতে পারে সঠিক কথা স্পষ্টভাবে সামনের মানুষটিকে বলবার প্রচেষ্টা এটা সৃষ্টি হতে পারে মিথুনের ক্ষেত্রে আর যদি এটা সৃষ্টি হয় সেই ক্ষেত্রে মিথুন কিন্তু কিছুটা মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট করে ফেলতে পারেন ব্যবসায়িক ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা রয়েছে অর্থনৈতিক দিক থেকে সাপোর্ট পাবেন মিথুন পড়াশুনোর ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে বিশেষ করে উচ্চ বিদ্যার ক্ষেত্রে কিছু বিশেষ নিতে কোনো কোনো সময় মানসিক দিক থেকে চাপের সম্মুখীন হতে পারেন পড়াশুনোর ক্ষেত্রে সেটাও একটা ডিস্টারবেন্সের কারণ হয়ে উঠতে পারে কনসেন্ট্রেশন কিছু কিছু সময় কমতে দেখতে পাওয়া যাবে অতিরিক্ত বন্ধুদের প্রতি অ্যাটাচমেন্ট এটাও কিন্তু বিপজ্জনক তৃতীয় কেতু মোবাইল মোবাইল গেম ইত্যাদির প্রতি আসক্তি বাড়বে মিথুন রাশি বা কোনো কোনো সময় মধ্যেও থাকতে পারেন হতাশা উদাসীনতা এগুলো আপনাকে বেশ কিছুটা মধ্যে ফেলতে পারে খেয়াল রাখতে হবে এটা হচ্ছে পরিবর্তনের সময় এই সময় মিথুন যদি স্থিতিশীলতা খুঁজতে চান সেই ক্ষেত্রে কিন্তু মিথুনকে অনেকটাই নিচের দিকে রাখতে হবে নবমে রাহু অবস্থান করে রয়েছে আপনি যদি মনে করেন স্টেবিলিটি চাইছেন তাহলে আপনার সমস্যা বাড়বে আপনি যদি মনে করেন পরিবর্তনশীলতা চাইবেন তাহলে অবশ্যই সমস্যা কমতে দেখতে পাওয়া যাবে বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা সেখান থেকে নিজেকে মুক্ত করা উন্নতির দিকে এগিয়ে যাওয়া কর্মক্ষেত্রে পরিবর্তনকে অ্যাকসেপ্ট করা এই বিষয়গুলি আপনাকে মেনে নিতে হবে এবং যখন আপনি এই বিষয়গুলিকে মেনে নিতে পারবেন তখনই কিন্তু আপনার স্টেবিলিটি ফ্যাক্টর সেটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে মেথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি নতুন কাজের দায়িত্ব আপনার উপরে আসতে পারে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা ভীষণ বেশি হতেই পারে এই ট্রান্সফার আপনার বাড়ির থেকে দূরে হলো এবং আপনার স্ট্রেস প্রেশার সেটা অনেকটা বাড়লো এটা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি নিজের খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে পরিকল্পনা বহির্ভূত খাতে খরচের পরিমাণ যতটা সম্ভব কমিয়ে ফেলার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে ভাবনা চিন্তার গভীরতা বাড়ছে ক্রিয়েটিভ ফিল্ডে মিথুন উন্নতি করতে পারছেন প্রেম ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি থাকছে তৃতীয় কেতু যোগাযোগের ক্ষেত্রে কিছু গণ্ডগোল পাকিয়ে দিতে পারে তৃতীয় কোনো বস্তুর অনুপ্রবেশ আপনার প্রেম জীবনকে বাধাগ্রস্ত করে তুলতে পারে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের কিছুটা আইনি জটিলতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় বাড়িতে আসতে পারেন নতুন অতিথি সেখান থেকেও কিছু জটিলতা সৃষ্টি হতে পারে নতুন ব্যবসার চিন্তা মিথুন অবশ্যই এই মাসে শুরু করতে পারেন খেয়াল রাখতে হবে এই মাসে কিন্তু আপনার পঞ্চমে রবি বুধ এবং শুক্রের একটি সমন্বয় সৃষ্টি হতে চলেছে পেশাদারী মানসিকতা বৃদ্ধির কারণে মিথুন রাশি বা লগ্নের মানুষদের কিছু ফিনান্সিয়াল ডেভেলপমেন্টের সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু স্পষ্ট ইম্প্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে একটু সচেতন হতেই হচ্ছে কারণ পঞ্চম ভাবে রবি নিচস্থ অবস্থায় অনেকটা সময়ই কিন্তু থাকছে বাড়ি ক্রয় বিক্রয় পরিবর্তন ইত্যাদি এই সময়টা একটু অ্যাভয়েড করা যেতে পারে আর যদি কিনতেই হয় বা বাড়ি পরিবর্তন করতেই হয় সেই ক্ষেত্রে অবশ্যই কাগজপত্র দেখে নিতে হবে এবং কাগজপত্রের ক্ষেত্রে যাতে ভুল না হয় রং ডিসিশন না হয় সেই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে কোনো কোনো সময় গোপন শত্রুতা আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে তবে বিশেষ হওয়ার কোনো বিষয় কিন্তু আপনার ক্ষেত্রে থাকছে না মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকুন মিথুন রাশি বালকদের মানুষরা এরপরে আমরা চলে আসব আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন পালকদের নক্ষত্রের মানুষরা গোপন শত্রুতা তাদের ক্ষেত্রে বাড়ছে শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে অর্থভাগ্য বেশ ভালো কর্মক্ষেত্রে পরিবর্তন আসছে এটা আশা রাখা যায় ষষ্ঠ ভাবে একাদশপতি মঙ্গল রয়েছেন অর্থনৈতিক কার্মিক উন্নতি এটা এক্সপেক্ট করতে পারেন মৃগসিরা আগুন ইলেকট্রিক থেকে সাবধান থাকতে হবে অতিরিক্ত কুখাদ্য গ্রহণ সেটা আপনার শরীরের ক্ষতির কারণ হতে পারে পুরনো শত্রুতা সেখান থেকে দূরে থাকার চেষ্টা অবশ্যই করা উচিত নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ আকর্ষণ বাড়বে কোনো কোনো সময় একটু ইমোশনাল হয়ে পড়তে পারে মৃগশিরা নক্ষত্রের মানুষদের ট্রিটমেন্ট কস্ট এটা কিন্তু বাড়তে পারে অবশ্যই কোনো মেডিক্লেম কোনো ইন্স্যুরেন্স এটা আপনার করে রাখা উচিত এবং সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যা মুক্ত হবেন বেশ সহজেই আপনি সমস্যা মুক্ত হবেন আর্দ্রা নক্ষত্রের মানুষদের কর্মক্ষেত্রে ইম্প্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে নতুন চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে আর্দ্রা নক্ষত্রের মানুষদের ফিনান্সিয়াল লেনদেনের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে মা বাবা ভাই বোন এদেরকে নিয়ে কিছুটা সমস্যাতেই পড়তে পারেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা অস্থিরতা দেখতে পাওয়া যায় টাকা পয়সা আটকে যেতে পারে তাই লেনদেনের ক্ষেত্রে একটু সচেতন আপনাকে অবশ্যই হতে হবে বাড়িতে যদি কোনো পুরনো জিনিসপত্র থাকে বা নিজের পুরনো বাড়িটা যদি বিক্রি করতে চান সেই ক্ষেত্রেও আপনাকে একটু বেশি সাবধান হতে হবে পড়তে নক্ষত্র পুনর্বসু বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল আপনাকে অবশ্যই রাখতে হবে চিন্তার গভীরতা বাড়বে রিলেশনশিপের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু বাড়তে চলেছে ভাবনা চিন্তার গভীরতা এটা অবশ্যই বাড়বে তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে আপনার ক্রিয়েটিভিটি ইমোশনাল হয়ে সম্ভাবনা দেখতে পাওয়া যায় কখনো কখনো গোপন শত্রুতা আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে পাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে কর্মসূত্রে ভ্রমণ চাকরি ক্ষেত্রে দূরে কোথাও যেতে বাধ্য হওয়া ইত্যাদি সৃষ্টি হতে পারে আপনার ক্ষেত্রে এবং মানসিক দিক থেকে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সংযোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যায় ওনার বসু নক্ষত্রের মানুষদের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে তারা কিন্তু নতুনভাবে জীবন শুরু করার লক্ষ্যে আরেকটা ধাপ এগিয়ে যেতে পারবেন নতুন পেশা নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়া ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায় ওনার বসু নক্ষত্রের মানুষরা বাড়িঘর পরিবর্তনের চিন্তা করতে পারেন উচ্চ শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে জীবনে আসতে পারে নতুন প্রেম সুতরাং মিথুন রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা একটা ধারণা পেলাম নভেম্বর মাস কেমন কাটতে চলেছে এবার কয়েকটি বিশেষ দিনের কথা এক তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত ব্যবসায়িক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে এই সময় ইন্টারভিউগুলির ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি তবে একই সঙ্গে সঙ্গে এই সময় কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনাও থাকছে তেরো তারিখ থেকে ১৯ তারিখ পর্যন্ত মেথুন লটারির টিকিটপত্র কাটতে পারেন মাসের শেষ ভাগে বিয়ের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে সেই সময় বিয়ে হয়ে যাওয়া বা বিয়ে ফাইনালাইজ হওয়া তারও একটা সংযোগ কিন্তু থাকছে বিয়ের লেখাপড়ি পার্টিপত্র কিংবা এনগেজমেন্ট ইত্যাদি হওয়ার একটা সংযোগ সেটা দেখতে পাওয়া যায় এই সময় মিথুন রাশি বা লগ্নের মানুষরা যারা শারীরিক দিক থেকে সমস্যাগ্রস্ত হয়ে রয়েছেন তারা অবশ্যই ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুর যারা অর্থনৈতিক দিক থেকে ভীষণ চাপের মধ্যে রয়েছেন তারা এই গ্রিন অ্যাভেঞ্চুরেটের সঙ্গে সঙ্গে ধারণ করুন রোজ কোয়ার্স ব্রেসলেট এবং পাইরাইট ব্রেসলেট ব্যবসা করছেন এবং ক্রমাগত ক্ষতির সম্মুখীন হচ্ছেন বারবার দুর্ভাগ্য আপনাদেরকে ডিস্টার্ব করছে সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে পাইরাইট ব্রেসলেট ধারণ করা যেতে পারে ছমুখী রুদ্রাক্ষের ধারণ মিথুনের জন্য অত্যন্ত উপকারী সিদ্ধ হবে পড়াশুনোর ক্ষেত্রে সমস্যার জন্য চারমুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আমরা শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজ সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি কিন্তু বিরাট স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন অনেক মন্ডল দাদা অনেক চেষ্টা করেছি আপনার থেকে কিছু শোনার কিন্তু আশা এখনও রয়েছে তাই কমেন্টে করে যাচ্ছি নয় উনিশশো পঁচানব্বই সাতটা এম বনগা বিজনেসে কতটা সাকসেসফুল হব কবে ফিনান্সিয়াল দিকটার উন্নতি হবে ভাই অনেক তোমার মকর লগ্ন এবং মীন রাশি এই ক্ষেত্রে শনি তোমার দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে আংশিক কালসর্পযোগ এবং অষ্টমভাবে একাদশপতি মঙ্গল অবস্থান করেছেন শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় তোমাকে অবশ্যই অর্থনৈতিক সাফল্য দেবে কিন্তু তার সঙ্গে সঙ্গে অষ্টমভাবে ইনক্লুডেড হওয়ার জন্য পরিশ্রমের মাত্রা অনেকটাই বাড়াতে হবে শনি আট ডিগ্রিতে অবস্থান করে রয়েছে অর্থাৎ তৃতীয় নবাংশে এবং তোমার লগ্ন বারো ডিগ্রিতে অবস্থান করে রয়েছে অর্থাৎ চতুর্থ নবাংশে এই ক্ষেত্রে তোমার নবাংশ গুণ্ডলিতে তৃতীয় শনিদেবের অবস্থানের কারণে তোমাকে কিন্তু ভালোই স্ট্রেস ফেস করতে হবে যোগাযোগ কমিউনিকেশন ইত্যাদির ক্ষেত্রে যেমন সমস্যা আসবে ঠিক তেমনভাবেই বেশ কিছু দিক থেকে কিছু অস্থিরতা সেটাও কিন্তু তোমাকে যথেষ্ট গ্রাস করবে তাই অগ্রগতির জন্য সঠিক পরিকল্পনা অবশ্যই প্রয়োজন পরিকল্পনা সঠিক না হলে তোমার অগ্রগতি অবশ্যই বাধাপ্রাপ্ত হবে কাছাকাছি কোনো জ্যোতিষের পরামর্শ তোমার অবশ্যই করা উচিত এবং সেই ক্ষেত্রে তোমার অগ্রগতির পথ সেটা আরও স্মুথ হতে দেখতে পাওয়া যাবে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাস্টার শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও সমৃদ্ধ আরো সমৃদ্ধ হয়ে আপনাদের প্রত্যেকের জীবন জয় বা আদিশক্তি নমস্কার ওং আকার আদি পঞ্চাশদ বর্ণেব স্বাহা ওং প্রতিপাদাদি তিথিব স্বাহা ওং কৃষ্ণপক্ষায় স্বাহা ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावास्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा